আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো মঙ্গলবারে ব্লগ নিয়ে আবার চলে এলাম। তো আইরিন সকালবেলায় উঠে গেছে ঘুম থেকে, আর দেখো উঠেই পড়তে বসে গেছে। কিন্তু পড়া মানে আজকে যেহেতু মঙ্গলবার, ওর আজ থেকে ওরাল পরীক্ষা শুরু, তো বাংলাটা একটু দেখে নিচ্ছে। বাংলা পড়তে খুব ভালোবাসে, তাই পড়তে বসেছে। যাই হোক, ওকে দেখো টিফিন করে দিচ্ছি এগরোল ওর মনের মতো। তাই আজকে নিজে খাবারটা নিজেই খাচ্ছে, না হলে আমাকে খাইয়ে দিতে হয়। যেহেতু মনের যে মনের মতো যেদিন টিফিন বানাতে বলে সেদিন নিজের খাবারটা নিজেই খেয়ে নেয়। তো যাই হোক, ওকে রেডি করে আমরা স্কুলে নামিয়ে দিয়ে এসে একটু সবজি বাজারে সবজি কিনে নেবো। আর এই সবজি কিনে নিয়ে গিয়ে তো রান্না করতে হয় তাড়াহুড়ো, তাই আমরা ফেরার পথেই কিনে নিই সবজিটা। আর আজকে নেতাজি মার্কেট থেকে কিছুটা সবজি কিনে বাড়ি ফিরে গেলাম। বাড়ি ফিরে দেখো আটা ভেজানো ছিল, তো আমি পরোটা করছিলাম। তাই রিনা বাবা বলছে তুমি একা হাতে বেলবে আবার ওটা সেঁকবে, তো এতটা চাপ হয়ে যাবে তোমার, তো আমাকে দাও একটু হেল্প করে দিতে। ও দেখো ও আমাকে হেল্প করে দিচ্ছে। আর এরকম টুকটাক হেল্প ও আমাকে খুবই করে। আর সত্যি বলতে মানে এরকম কেয়ারিং হাজব্যান্ড পাওয়া ভাগ্যের একটা ব্যাপার থাকে। তো যাই হোক, আর এই দেখো আমার বিছানা ভর্তি কেমন ওড়না চারিদিকে পড়েছে।
আমার বাড়ি এসে কেউ কিন্তু ঘাবড়িয়ে যেও না, আর ভেবো না যেন আসিয়া অগোছালো। আমি সবই গুছিয়ে টুছিয়ে রাখি। এই যে চারিদিকে ওড়নাগুলো পড়ে রয়েছে, এটা আমার মেয়ের কাজ। ও সারাদিন শাড়ি পরে, এটা একবার ওটা একবার, ওর যে কত শাড়ি প্রয়োজন হয় জানি না। আলমারিতে গুছিয়ে রাখি, ও আবার বের করে। আমি জানি না সব মেয়েরাই কেন বাচ্চারা এরকম করে কি না, তবে আমরাও করতাম। মাদের শাড়িগুলো নিয়ে পড় পরতাম, বেশ ভালোবাসতাম শাড়ি পরতে। তো আমার মেয়েও সেই রকমই হয়েছে, এটা একটা স্বাভাবিকই ব্যাপার। তো চারিদিকে ছড়িয়ে থাকে, আমি গুছিয়ে রাখি, আবার নিয়ে নেয়। তো যাই হোক, ওর টাইমটা ও এনজয় করুক, এটা বাধা দিলে তো আর হবে না, বা আমাদের খুশির জন্য ওকে বন্ধ করে দিলেও হবে না। ও এখন এটা নিয়ে খেলাতে ব্যস্ত থাকে, তাই আমি ওকে ছেড়েও দিই।
মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে এসে বাড়ি ফিরে একটা যুদ্ধ চলে। নিজেরা টিফিন করে তাড়াহুড়ো সমস্ত কাজটা সেরে ফেলি, কাটাকাটি, রান্না করা, ধোয়াধুয়ি, মোছামুছি। তো যাই হোক, রান্না টান্না করা হয়ে গেল, আমারও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আইরিন এসে দেখো একটা কুরকুরে প্যাকেট ছিল, সেটাকে শেষ করে এখন চললো মাসির বাড়ি। মাসির বাড়িতে বোনের সাথে একটু খেলা করে এসে টিউশন পড়াতে আসবে। তো একটু টাইম পেয়েছে বলে ওর পাপাকে বলছে যে আমি যাব। তো যাই হোক, ওকে স্নান টান করে রেডি করেই আমি পাঠালাম যে এসে যেন আর ঝামেলা না থাকে, এসে পড়া করে তারপর ভাতটা খেয়ে নেবে। তো আজকে যেহেতু মোটা টিফিন দিয়েছি, তো ভাতের তাড়াটা নেই। তো যাই হোক, ও এসে খাওয়া দাওয়া করে একটু পড়াশুনো করে আমরা রেস্ট নিয়েছিলাম। তারপর দেখো বিকালবেলায় বিকালবেলায় ডিউটি করতে চলে গেছি। আমি গেছি মক্তব আইরিনকে নিয়ে, মক্তবে পড়তে যাই, ওর ক্লাস থাকে পাঁচটা থেকে। তো তখন ওখানে পড়াতে দিয়ে আসি আরবিটা। তো আরবি যেখানে আমি পড়াতে নিয়ে যাই আইরিনকে, সেখানে আমার কিছু বান্ধবী হয়েছে। বান্ধবী বলতে আইরিনের ফ্রেন্ডের মারাই সব। তো যাই হোক, স্কুল লাইফের ফ্রেন্ডরা তো সব হারিয়ে ফেলেছি, কি কোন দিকে সবাই চলে গেছে, নিজের নিজের সংসার নিয়ে ব্যস্ত। তো এখন আপাতত বন্ধু হিসাবে এরাই কয়েকজন হয়েছে। আর এদের সঙ্গে এই বিকাল টাইমটা এতটাই এনজয় করি, খুবই এনজয় করি। আজকে ইমনের মা নিয়ে এসছে সিঙ্গারা মিষ্টি। আর কেন নিয়ে এসছে জানো? ওনার হাজবেন্ড এখন সঞ্জয় দত্তের ভক্ত, খুব সিনেমা আর্টিস্ট সঞ্জয় দত্তের ভক্ত। তো ওনার জন্মদিন ছিল নাকি, সেই জন্যই আমাদেরকে এখন সিঙ্গারা মিষ্টি খাওয়াচ্ছে। তো সেই নিয়ে খুব হাসাহাসি চলছে। আর এই যে আমরা এত মজা করি এখানে, এত মানে টাইমটা যে কিভাবে পেরিয়ে যায়। আর একদিন মাত্র ছুটি থাকে শুক্রবার দিন, তো সেই দিনটা আমাদের পেরোতে চায় না। তো এই টাইমটা আমরা সংসারের সমস্ত ক্লান্তি ভুলে গিয়ে এই যে খানিকটা টাইম আমরা পাঁচ ছজন থাকি, তো এতটা এনজয় হয়, সব বাড়ির সমস্ত টেনশন ক্লান্তি সব যেন এক নিমিষেই শেষ হয়ে যায়। তো কিছুদিন ছুটি থাকলে খুবই চাপ হয়। শুক্রবার দিনটা যেমন ছুটি থাকে বলে আমাদের কিন্তু বাড়িতে মন বসে না, সবসময় মন টানে যে ওখানে যাই। আর স্কুল লাইফের বন্ধুগুলোকে তো হারিয়ে ফেলেছি, যে ওই টাইমটা আর ফিরে আর পাবো না। তো এখন এই মাগুলোর সঙ্গে এত মানে তোমাদের বলে বোঝাতে পারবো না কতটা আনন্দ হয় ওইখানে, কিভাবে আমরা কাটাই, তো দেখতেই পাচ্ছ। তারপর দেখো ছেলে মেয়েদের বেশ পড়াশোনাটা শেষ হয়ে গেছে, এদিকে আমাদেরও আনন্দ করার টাইমটাও চলে যায়। আর কিভাবে যে এক দেড় ঘন্টা কেটে যায় তা বুঝতেই পারি না। তো দেখো ওরা বেরিয়ে কেমন দুষ্টুমি করছে সবাই, আমাদের সাথে সাথে ওরাও কিন্তু খুব এনজয় করে। এইটা যদি বাড়িতে একা একা পড়াতো তাহলে সেইভাবে এনজয় করতে পারতো না, যেহেতু সবাই মিলে একসঙ্গে সব বাচ্চারা মিলে পড়াশোনাটা করে বলে পড়াশোনাটা পড়াশোনার মতো হয় না, মানে ওখানে বেশ খেলার ছলে ওদের পড়াটাও হয়ে যায় আর বেশ টাইমটাও পেরে যায় বিকালবেলাটাই। দেখো সব বন্ধুরা মিলে এবার বাড়ির পথে রওনা দিচ্ছে। তো গল্প কিন্তু শেষ হচ্ছে না আমাদের, গল্প করতেই আছে। রাস্তায় গাড়িতেও মনে হচ্ছে গল্প শেষ হচ্ছে না, এত ব্যস্ত। আর কয়েকদিন পর যেহেতু ছুটি ছিল, তো কয়েকদিন পর খুলেছে বলে আরও গল্প শেষ হচ্ছে না। দেখো গাড়িতেও দুষ্টুমি করতে করতে যাচ্ছে এরা। তো যাই, লাইফে যদি বন্ধু না থাকে তাহলে কি লাইফ পেরোয় বা সুখময় হয়? হয় না। তাই সবারই লাইফে একটা করে বন্ধু থাকা দরকার। তো আমাদেরও বেশ বন্ধু রয়েছে, টাইমটাও পেরিয়ে যাচ্ছে, বিকালটা বেশ এনজয় করে চলে যাচ্ছে, সারাদিনে ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। যাই হোক, দেখো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম আইরিনের ড্রেসটা চেঞ্জ করার জন্য। ওই যে কিছুদিন আগে একটা ড্রেস কিনেছিলাম আইরিনের স্কুলের, ও ড্রেসটা চেঞ্জ করেছে।
আগে যে ড্রেসটা ছিল স্কুলে ওদের একটু গরম ছিল, কাপড়টা রাফ টাইপের ছিল, তো আমাদের রিকোয়েস্টে ওদের ড্রেসটা চেঞ্জ করিয়েছে। তো ড্রেসটা নিয়ে গিয়েছিলাম, তো দুটো সেট নিয়ে যাওয়ায় একটা দেখছি ছেঁড়া বেরিয়েছে, তো ওই জন্য চেঞ্জ করে নিলাম ওটা। তারপর ওখান থেকে বেরিয়ে এসে আমরা বাড়ি ফিরে গেলাম। কাল যেহেতু আইরিনের ম্যাথ আছে, তো একটু ম্যাথটা করাতে হবে, তো এসে বাড়িতে ওকে পড়াতে বসেছি, তো একটু পড়িয়ে দিই। ম্যাথটাও বেশ ভালোই পারে, বাংলার সাথে সাথে ম্যাথটাও খুব ভালো পারে। তো যাই হোক, ওকে পড়াশোনা করাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আল্লাহ হাফিজ।